সো হ্যালো গাইস, চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। তো সবাইকে প্রথমেই জানাই বিজয়া দশমীর আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। সবার পুজো খুব খুব ভালোভাবে কেটেছে। তো আজকের ব্লগটা দেখতেই পেলে প্রথমে শুরুতেই যে বিজয়া দশমী একটু ক্যাপচার করেছি। তো যতটা পেরেছি ব্লগে ততটাই দেখাবো। সো স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো। পুরো ব্লগটা দেখলে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe. So let's continue to the vlog.
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ মায়ের বিদায় বেলার পুজো শুরু হয়ে যাচ্ছে। তো সে প্রস্তুতি চলছে এবং মণ্ডপে সবাই আসছে মায়ের বিদায় বেলার অঞ্জলি এবং পুজো দেখার জন্য এবং আরতি দেখার জন্য। দেখতে থাকো পুরো ভ্লগটা। এই মুহূর্তে চলছে বিদায় বেলার আরতি, এরপরেই হবে ঘট বিসর্জন, তারপরে অপেক্ষা শুরু আবার এক বছরের। তো বন্ধুরা বন্ধুরা বন্ধুরা, আমাদের মণ্ডপে সিঁদুর খেলা শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এই যে আমাদের গ্রামের যে যারা আছে, যেমন হচ্ছে জেঠিমারা, দিদিরা, পিসিরা, সব মহিলারা একত্রে সিঁদুর খেলা চলছে। এরপরে শুরু হবে ঘট বিসর্জন। দেখতেই পাচ্ছ সিঁদুর খেলা শুরু হয়ে গেছে আমাদের মণ্ডপে। খুব সুন্দর একটা পরিবেশ, সাথে এই সিঁদুর খেলা হচ্ছে, মায়ের যে বিদায় বেলায় সিঁদুর খেলা সেটা। এরপরেই হবে ঘট বিসর্জন। তো তোমরা দেখতেই পাচ্ছ এই উলুধ্বনি শঙ্খধ্বনির মাধ্যমে মায়ের ঘট বিসর্জন এবং নবপত্রিকা বিসর্জন হবে এবং মায়ের আবার দিন গোনা শুরু এক বছরের, যাতে মা পরের বছর আবার তাড়াতাড়ি আসতে পারে এবং এই গোটা এক বছর যেন সকলে ভালো থাকে। এবার আমরা যাব পুকুর পাড়ে, যেখানে মায়ের ঘট বিসর্জন হবে সেখানে।
তো বন্ধুরা, তোমরা দেখে যেমন বললাম যে তোমার পুকুর পাড়ে এবার দেখা হচ্ছে, তো পুকুর পাড়ে আমরা চলে এসেছি। এরপর হচ্ছে মাকে মায়ের কৈলাসে ফিরে যাওয়ার পালা। মাকে যেমন হাতি চাপিয়ে নিয়ে এসেছিলাম সপ্তমীর দিন, আজকে হচ্ছে বিজয়া দশমী। বিজয়া দশমীর দিন মাকে এবারে নৌকায় চেপে মা লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশের সাথে আবার কৈলাসে ফেরত চলে যাবেন বাবা মহাদেবের কাছে। তাই অপেক্ষারত, যেমনভাবে মাকে এনেছিলাম তেমনভাবেই মাকে আবার দিয়ে আসবো। তাই এই একটা বছর যেমন সবার সকল ইচ্ছে পূরণ করে মা, এই কামনাই রাখবো। তো যেমন বলা হয় আসছে বছর আবার হবে, সেরকম আসছে বছর আবার হবে।
দেখতে পাচ্ছ এটা বিজয়া দশমীর সন্ধ্যাবেলা। তো একটু পরে এখানে যাত্রা অনুষ্ঠান হবে। তো এখন স্টেজ টেজ সব তৈরি হচ্ছে, তারপর এখানে যাত্রা অনুষ্ঠিত হবে।
আজকে হচ্ছে দশমী, তো গ্রাউন্ডের অবস্থা খুব খারাপ। এর সাথে আমাদের তো গ্রাউন্ডের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে।
তো এটাই হচ্ছে আমাদের গ্রামের সবচেয়ে আদিমা। এনার পুজোই প্রথম শুরু হয়েছিল আমাদের গ্রামে, তারপরে আমাদের মণ্ডপের পুজো, তারপরে স্কুল গ্রাউন্ডের পুজোটা। তো এটাই হচ্ছে আমাদের গ্রামের আদিমা।
গাইস, আজকে হচ্ছে আমাদের দশমীর শেষ আড্ডা। আবার বিগত এক বছর পর আবার এদের সবাইকে পাওয়া যাবে এখানে। তো ওই জায়গায় যাত্রা হচ্ছে নাকি রে বাবা? আজকে এই বছরের মতো শেষ আড্ডা। পুজো। আমি টাইটেলে দেবো পুজো। ওরা এরকম লাগে, এরকম পুজো। বন্ধুরা, আজকে দশমীর শেষ আড্ডা আমাদের চলছে, তারপরে আবার এক বছর পর আবার শুরু হবে। তো এরা এদিকে আছে, তোমরা এই তোমরা পুজো। দাদা মাঝে এসে আমার কান টেনে পালিয়ে গেছে। এই দাঁড়া, শেষ করবো ব্লগটা আজকে। তো এদিকে এরা পুজো, এই টাকাটা ছিল তো এই যে।
তো সকলকে গুড মর্নিং। পুরো ব্লগটা দেখতে পেলে ব্লগটা একটু ছোট হয়ে গেছে। সো ব্যাপারটা হচ্ছে যাত্রা বা যা যা কিছু প্রোগ্রাম হয়েছিল দশমীর দিন সেগুলো কিছু ক্যাপচার করা হয়নি।
মানে ক্যাপচার করতে ভুলে গেছিলাম, সেই আর কি, মানে বন্ধুর সাথে আড্ডায় মিশে গেছিলাম, তো সেই জন্য আর কি। তো পুরো ব্লগটা দেখো। তো আজকে হচ্ছে একাদশী, আজকে হচ্ছে বৃহস্পতিবার থাকাকালীন আজকে আমাদের প্রতিমা নিরঞ্জন হবে না। আমাদের প্রতিমা নিরঞ্জন হবে আগামীকাল, মানে দ্বাদশীর দিন। সো প্রতিমা নিরঞ্জন মানে দেখতে পাবে নাচ গান, তো সেটার একটু ছোট করে ভ্লগ হবে, সো সে ভ্লগটাও দেখবে। তো এই ভ্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। সো দেখা হচ্ছে এরপরে বিসর্জনের ভ্লগে। সো এই ভ্লগের মতো টাটা।